নমস্কার বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিঠু, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এখন মুর্শিদাবাদ থেকে চলে এসেছি তারাপীঠে। দুপুরের খাওয়া দাওয়াটা তো মুর্শিদাবাদে করেছিলুম, আর রাতের খাওয়া দাওয়াটা হবে তারাপীঠে। তাই আমরা যে লজটা ভাড়া নিয়েছিলাম তারই ছাদে রান্নাবান্না চলছে। আমরা যে লজটাতে ছিলাম সেই রাস্তাটা হলো মেন রাস্তার ধারে, আর ছাদ থেকে আমি ভিডিওটা করছি। এখানকার পরিবেশটা কেমন লাগছে জাস্ট দেখে নাও। আর কতকগুলো তো রান্না করছিল ছাদেতে, আর আমরা এখন যাব মন্দিরের দিকে, মন্দিরে একটু ঘুরে আসব। তাই সবাই মিলে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি মন্দিরের কাছে। আর আমরা যেখানটাতে ছিলাম মন্দিরটা খুব দূরে নয়, মন্দিরের কাছাকাছি লজেতেই আমরা ছিলাম। এখন আমরা লজ থেকে নেমে রাস্তাতে চলে এসেছি, আর সবাই মিলে চলেও যাচ্ছিলুম। আমরা যে লজটাতে আছি আর এটা হলো তারই পাশের লজ। এটা ছিল পাঁচতলা, তাই একটু দেখিয়ে দিলুম। আমরা তো তারাপীঠে যাওয়ার সময় ভীষণই ঠান্ডা পড়েছিল, তাই সোয়েটার টুপি চাদর পরে বেরিয়ে পড়েছি। আর আমরা এখন চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরে যাওয়ার রাস্তার ধারে দুদিকে দোকানে ভর্তি, আর এই দোকানগুলোতে বেশিরভাগ মা তারারই ছবি দেখা যাচ্ছে। আমরা তো কাল সকালে পুজো দেবো, আর রাতেই চলে এসেছি বলে মন্দিরটা চারিদিকটা একটু ঘুরে দেখিয়ে নেব। এখানে তো ভোর থেকে রাত পর্যন্ত অনেক লোকের ভিড়। এখন বাজে প্রায় 8:30 9টার মতো। আর এখন আমরা চলে এসেছি মন্দিরেতে। আর যারা পুজো দিবে তারা হলো উপরে ওই ব্রিজের মতো করে আছে, আর সেইখানেই লাইন দিতে হচ্ছে। আর নিচের আটচালাগুলোই হোম হচ্ছিল।
আর আমরা তো তারাপীঠের ওই দিকটা দেখে আমরা এখন চলে যাচ্ছি যেখানে পুজো করানোর জিনিসপত্র নেওয়া হবে সেই দোকানে। সেই দোকানটার একজনের সঙ্গে জামাইবাবুর চেনা পরিচিতি আছে, তাই তার সঙ্গে দেখা করতে যাচ্ছিল। আর তারাপীঠের মন্দিরে এই লাল পৌষ মূলো দিয়ে পুজো দিতে হয়, তার জন্য দোকানে সাজানো আছে, কেউ যদি কেনে তাই। আর পাশের দোকান থেকে অনেকে পুজো করানোর জন্য জিনিস কিনছিল। আমরা যেখানে পুজো করানোর জিনিস কিনবো সেখানে তো কাজ সারা হয়ে গেছিলো। আর আমরা এখন চলে যাচ্ছি সাধক বামাক্ষ্যাপার ঘাটের কাছে, আর যেখানে মোড়া পুরনো হয় সেই চুল্লির কাছে। আর আমরা সেখানে চলেও এসেছিলাম। সেখানে এসে দেখি অনেক তান্ত্রিক ওখানে হোমযজ্ঞ করছে। এইসব জায়গা আমি তো আগে আসিনি, তার জন্য ভীষণ ভয়ও করছিল। তাই আমরা বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে আসছিলাম অন্য রাস্তা দিকে। আর আসার সময় ওই শ্মশানকালী মায়ের মন্দিরের পাশে এক জায়গায় অর্কেস্ট্রা হচ্ছিল। আমরা ওইখানটাতে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম আর এখন চলে এসেছি মন্দিরের কাছে। তারা মায়ের মন্দিরের সামনে এসে আমরা একটু উকিঝুঁকি মেরে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু এত ভিড় দেখতেই পাইনি। তাই মন্দিরের চারিদিকটা একটু দেখে আর আমরা এখন চলে যাব। আমরা এখন চলে এসেছি আমরা যে লজটায় ছিলাম সেই লজের সামনে, আর এই লজটাতেই আমরা আছি এখন।
হ্যাঁ, পাওনি? না, ওই ভিতরে ঢুকে পুজো দেওয়ার সময় দেখতে পাবে।
এখন বাজে 10টা সাড়ে 10টার মতো, তাই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম আর সবাই মিলে একসঙ্গেই বসে পড়েছি। আর শীতের দিনে কাঁপতে কাঁপতেই আমরা ছাদে বসে খেয়ে নিচ্ছি। খাওয়ার শেষে যে যার ঘুম দিয়ে ভোর ভোর উঠে চান টান করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি তারা মায়ের মন্দিরে পুজো দেবো বলে।
আমরা ভোর 3টে থেকে উঠেছি আর চান টান করে সাজুগুজু করে আমরা ভোর 3টে থেকে উঠে স্নান টান করে যখন সাজুগুজু করে বেরিয়েছি তখন বাজে 5:30। এখন কিন্তু প্রচুর ঠান্ডা, তাতেও আমরা সকালবেলায় চান করে মায়ের মন্দিরে যাচ্ছি, সোয়েটার চাদর না পরেই কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়েছি। আমি, আমার বর আর একটা ননদ আগিয়ে আগিয়ে যাচ্ছি আর বাকিগুলো আছে পিছনে। আমরা যখন যাচ্ছিলাম তখন সেই দোকানগুলো খুলছিল। আর এখন আমরা চলে এসেছি মন্দিরের কাছে। সকাল 5:30টার সময়তেই মন্দিরে কত ভিড় তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখন আমরা যাব যেখানে পুজো দেওয়ার জন্য লাইন দিতে হয় সেইখানে। এখনই কিন্তু অনেক লাইন পড়ে গেছে, প্রায় পুকুরের চারপাশটাই আমাদেরকে ঘুরতে হবে। আর আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। যা লোকের লাইন দেওয়া আছে মনে হচ্ছে রাত থেকেই লাইন পড়ে গেছে। আমরা যেখানটায় লাইন দিয়েছি আমাদের পিছনেই মন্দিরটা, তাহলে তো আমাদের চারপাক ঘুরতেই হবে। আর এই পুকুরটা ঘোরার সময় দেখছি কতকগুলো রাজহাঁস পুকুরের পাড়ে আছে, তার জন্যেই একটু ভিডিওটা করে নিলুম। মন্দিরটা সামনে হয়তো বুঝতে পারা যাচ্ছে নি, আমরা পুকুরের এই পাড়ে দাঁড়িয়ে আছি আর ওই দিকের মন্দির। আর আমাদের অল ব্যাটালিয়ান এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
এই মানে ব্যাক ক্যামেরা থেকে এটা ভালো উঠছে, দেখো।
আমার একটা ননদ মাথায় করে ডালাটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমাদের পুজো করানোর জিনিসগুলো একটা ডালার মধ্যেই দিয়েছে, তাই ডালাটা একটু বড়ও ছিল। যা লোকের ভিড় ছিল ডালাটা হাতে করে রাখা যাচ্ছিল না, তার জন্য মাথায় করে নিয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরের কাছে এসে মোবাইলগুলো জমা নিয়ে নিচ্ছিল। মন্দিরে পুজো দেওয়ার ভিডিওটা আমি আর করতে পারিনি। এখানে পুজো দেওয়ার পরে আমরা যাব বোলপুর শান্তিনিকেতন। এর পরের ভিডিওটা বোলপুর শান্তিনিকেতনে। আমরা এখন পুজো দিয়ে চলে গেছি লজে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার।